এবার রমজান মাসে ঈদের কেনাকাটায় দেখা গেল জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুকে। তবে কি তারা বাস্তবে প্রেম করছে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টিভি পর্দার পর এবার মোবাইল গেমে জগদ্ধাত্রী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জগদ্ধাত্রী ধারাবাহিকের অনুকরণে তৈরি হলো মোবাইল গেমিং অ্যাপ, যা দেখে রীতিমতো অবাক দর্শক মহল সহ জগদ্ধাত্রী ওরফে জেস নিজেই। সম্প্রতি জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে জেস ওরফে অভিনেত্রী অঙ্কিতা মল্লিককে এই চমকটা দেন শোয়ের সঞ্চালক অভিনেতা আবির চট্টোপাধ্যায়। প্রথমে তো অভিনেত্রী নিজেই বিশ্বাস করতে পারছিলেন না, তারপর অবিকল জগদ্ধাত্রীর আদলেই তৈরি গেমটি চাক্ষুষ দেখা মাত্রই অভিনেত্রীর চোখ প্রায় ছানাবড়া হয়ে যায়। তবে সম্প্রতি অভিনেত্রী অঙ্কিতা মল্লিক আর অভিনেতা Soumyadeep Mukherjee নাকি একসাথে কেনাকাটা করেছে, আর সূত্রের খবর বলছে তারা নাকি বাস্তবে চুটিয়ে প্রেম করছে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের কি মতামত? যদি জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু বাস্তবে প্রেম করে কেমন হবে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।